Hello friends, welcome to my defence practice class. আজকের ভিডিওতে আমরা মানুষের হৃৎপিণ্ড নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথম প্রশ্নে আছে, মানব হৃৎপিণ্ড কয়টি প্রকোষ্ঠ নিয়ে গঠিত? রাইট অ্যান্সার হয়ে যাবে চারটি প্রকোষ্ঠ নিয়ে গঠিত মানব হৃৎপিণ্ড। দু নম্বর প্রশ্নে আছে, মানব হৃৎপিণ্ডের প্রকোষ্ঠগুলোর নাম কি? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে প্রকোষ্ঠগুলোর নাম হচ্ছে ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়। তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে ক। মানব হৃৎপিণ্ড মানবদেহের কোথায় অবস্থিত? তো এটি অবস্থিত বুকের মাঝখানে এবং ফুসফুসের মাঝে। বুকের মাঝখানে, ফুসফুসের মাঝে। মানব হৃৎপিণ্ড একটি পাম্পিং যন্ত্রের মতো কাজ করে, যা কন্টিনিউয়াসলি কি করে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে রক্ত পাম্প করে। মানুষের হৃৎপিণ্ডের স্বাভাবিক স্পন্দনের হার প্রতি মিনিটে কত? রাইট অ্যান্সার হয়ে যাবে ষাট থেকে আশি বার। মানব হৃৎপিণ্ডের প্রকোষ্ঠগুলোর মধ্যে কোনটি সবচেয়ে শক্তিশালী? রাইট অ্যান্সার এখানে হবে সবচেয়ে শক্তিশালী হচ্ছে বাম নিলয়। বাম নিলয় হচ্ছে সবচেয়ে শক্তিশালী প্রকোষ্ঠ। সাত নম্বর প্রশ্ন দেখো, ফুসফুস থেকে অক্সিজেনযুক্ত রক্ত হৃৎপিণ্ডে বহন করে কোন শিরা? রাইট অ্যান্সার হবে পালমোনারি শিরা। মানব হৃৎপিণ্ডের শব্দ, যেটাকে বলা হয় হার্ট সাউন্ডস, লাভ এবং ডাভ, কিসের কারণে হয়? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে এটি হয় ভালভ খোলা এবং বন্ধ হওয়ার কারণে হয়। ভালভ খোলা এবং বন্ধ হওয়ার কারণে হয় এই শব্দটি। মানবদেহের সংবহনতন্ত্রের প্রধান অঙ্গ কোনটি? মানবদেহের সংবহনতন্ত্রের প্রধান অঙ্গ হচ্ছে হৃৎপিণ্ড। নেক্সট দেখো, দশ নম্বর প্রশ্নে আছে, মানব হৃৎপিণ্ডকে ঘর্ষণ থেকে রক্ষা করে কোন রস? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে পেরিকার্ডিয়াল রস। মানব হৃৎপিণ্ডকে ঘর্ষণ থেকে রক্ষা করে। জার্বিক সেভেন কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে জার্বিক সেভেন হচ্ছে কৃত্রিম হৃৎপিণ্ড।
প্রথম হৃৎপিণ্ডের ধ্বনিকে কি বলে? প্রথম হৃৎপিণ্ডের ধ্বনিকে বলা হয় লাভ। দ্বিতীয় হৃৎপিণ্ডের ধ্বনিকে কি? ডাভ। তো প্রথম হৃৎপিণ্ডের ধ্বনিকে বলা হয় বলে লাভ এবং দ্বিতীয় হৃৎপিণ্ডের ধ্বনিকে বলে ডাভ। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, মানুষ হৃৎপিণ্ড মানুষের এক মিনিটে প্রায় কত লিটার রক্ত পাম্প করে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, পাঁচ লিটার রক্ত পাম্প করে। পেসমেকার সম্বন্ধ কোন অঙ্গের সাথে আছে? তো এটি আছে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডের সাথে আছে। ষোলো নম্বর প্রশ্ন দেখো, হৃদস্পন্দন হার্টবিট তুলনায় কম থাকলে তাকে কি বলে? হার্টবিট স্বাভাবিকের তুলনায় কম থাকলে তাকে বলে bradycardia. Option C right answer. রক্তচাপ ব্লাড প্রেশার স্বাভাবিকের তুলনায় বেশি থাকলে কি বলে? ব্লাড প্রেশার স্বাভাবিকের তুলনায় বেশি থাকলে হাইপার টেনশন। হৃৎপিণ্ডের গতিবিধি মাপার যন্ত্রকে কি বলে? রাইট অ্যান্সার হবে ইসিজি বলে। হৃৎপিণ্ডের গতিবিধি মাপার যন্ত্রকে বলে ইসিজি। ব্লাড প্রেশার কোন যন্ত্রের দ্বারা মাপা হয়? সঠিক অ্যান্সার এখানে হবে স্পিগমোম্যানোমিটার। এই যন্ত্রের সাহায্যে মাপা হয় blood pressure. Option C right answer. সাধারণ বয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন কত হয়? রাইট অ্যান্সার এখানে হবে তেরোশো পঞ্চাশ গ্রাম। সাধারণ বয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন হচ্ছে তেরোশো পঞ্চাশ গ্রাম। হৃৎপিণ্ড তথা তার রোগের অধ্যয়নকে কি বলে? রাইট অ্যান্সার হবে কার্ডিওলজি। হৃৎপিণ্ড তথা তার রোগের অধ্যয়নকে বলে কার্ডিওলজি। ভেনাস হার্ট কার হৃৎপিণ্ডকে বলে? ভেনাস হার্ট হচ্ছে, এটি হচ্ছে মাছের হৃৎপিণ্ডকে বলা হয় ভেনাস হার্ট।
তেইশ নম্বর প্রশ্ন দেখো, বোম্বে রক্তসমূহ, বোম্বে ব্লাড গ্রুপ আর কি নামে জানা যায়? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে
বি রাইট অ্যান্সার। মানব শরীরে আরবিসির কম, আরবিসি স্বাভাবিকের তুলনায় কম হলে কোন রোগ হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে অপশান সি, উপযুক্ত দুই, রক্তাল্পতা এবং এনিমিয়া, এই দুটি হয়। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, হৃৎপিণ্ড থেকে রক্ত শরীরের বিভিন্ন অঙ্গ পর্যন্ত নিয়ে যাওয়ার কাজ কে করে? সঠিক অ্যান্সার এখানে হবে ধমনী এবং আর্টারিজ। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, উপযুক্ত দুই। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।